New York এর গণপরিবহন ব্যবস্থা কেমন, মানুষ কিভাবে গণপরিবহন ব্যবহার করে, কি কি নিয়ম রয়েছে, নিয়মের ব্যত্যয় ঘটলে কি ধরনের জরিমানা রয়েছে, সবকিছু আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। ঠিক এই মুহূর্তে আমি একটি বাস স্টপে রয়েছে এবং দেখতেই পাচ্ছেন একটি বাস এরই মধ্যে চলে এসেছে এবং বাসটির নাম হচ্ছে BX39। চলুন বাসটিতে উঠে পড়ি। না, সামনে থাকা বাসটিতে আমি উঠিনি, বাসটি ছেড়ে দিয়েছি। এর কারণ হচ্ছে বাসে ওঠার আগে আসলে আমার মনে হলো দেখানো দরকার এখানকার বাস স্টপগুলো কেমন। দেখতেই পাচ্ছেন কাচে ঘেরা বাস স্টপ এবং এখানে খুব বেশি মানুষ যে বসতে পারেন তা কিন্তু নয়, সর্বোচ্চ তিনজন, কোথাও একটু বেশিও রয়েছে। এখানে BX22 এবং BX39 এই দুটি বাস এখানে এসে থামে। এখানে কিন্তু বাংলায় নির্দেশিকা রয়েছে, যেটি আমার কাছে বেশ ভালো লেগেছিল। পাশাপাশি এখানে স্ক্যান করার সুযোগ রয়েছে। আপনি যদি আপনার মোবাইল ফোন বের করে ক্যামেরা অন করেন, সেক্ষেত্রে এখানে কিউআর কোড রয়েছে, সেটি স্ক্যান করলে, যেহেতু এখানে দুটি রুটের বাস আসে, BX22 পরবর্তী বাস আসবে 14 মিনিট পরে, তারপরেটা 36 মিনিট পরে, তারপরেটা আসবে 48 মিনিট পরে। এবং BX39 যে বাসটিতে আমি তার সবশেষ গন্তব্য ক্লাসন পয়েন্ট সে পর্যন্তই হয়তো যাব, এবং সেই বাসটি আসবে কিন্তু 1 মিনিট পরে, পরবর্তীটি 15 মিনিট পরে এবং তারপরেরটি আসবে 27 মিনিট পরে। এবং এই যে 1 মিনিট পরে বাসটি আসবে, যেটি এখানে স্ক্যান করে আমি দেখতে পেলাম, সেই বাসটি কিন্তু এরই মধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যে বাসটি কিন্তু চলে আসছে। এই যে বাসটি একদম এই প্ল্যাটফর্মের দিকে BX39 বাসটি চলে আসছে। অর্থাৎ কোনো যাত্রী যদি মনে করেন যে তিনি বেশিক্ষণ অপেক্ষা করবেন না, সেক্ষেত্রে বাসায় বসে গুগলে সার্চ দিয়েও দেখতে পারবেন বাস কখন আসবে। আর পাশাপাশি প্ল্যাটফর্মে এসে তিনি কিন্তু প্ল্যাটফর্মে এসে স্ক্যান করে বাস কখন আসছে সেটি কিন্তু তিনি দেখতে পাবেন। নিচে দেখতে পাচ্ছেন কার্ড পাঞ্চ করে যাত্রীরা বাসে ঢুকে পড়ছে। এসব বাসে ভাড়া আদায় করার জন্য কিন্তু কোনো কন্ট্রাক্টর থাকে না, আপনাকে নিজেকেই ভাড়া দিতে হবে। সেক্ষেত্রে এরকম কার্ড রয়েছে, কার্ড ঢুকিয়ে দেওয়ার পর কার্ড এভাবে বেরিয়ে আসবে। পাশাপাশি এখানে কয়েন দিয়েও আপনি আপনার ভাড়া পরিশোধ করতে পারবেন। আর এই বাসগুলোতে চড়তে গেলে আপনাকে 2 টাকা 90 সেন্টস খরচ করতে হবে। সেখানে আপনি স্বল্প দূরত্বে নামেন কিংবা একদম সবশেষ স্টেশন যেখানেই যান না কেন। আর সবাই যে ভাড়া দেন তা কিন্তু নন, অনেকেই ভাড়া ছাড়া বাসে উঠে পড়েন। এবং এক্ষেত্রে যদি এখানকার যারা এই ভাড়া নিয়ে দেখভাল করেন সেই সংস্থার লোকজন যদি দেখে ফেলে, সেক্ষেত্রে কিন্তু মোটা অঙ্কের Fine গুনতে হবে, $100 পর্যন্ত জরিমানা আদায় করা হয়। ভাড়া পরিশোধের জন্য আপনি একাধিক কার্ড ব্যবহার করতে পারবেন। আছে মেট্রো কার্ড, অমনি কার্ড। এছাড়াও ব্যাংকের ডেবিট বা ক্রেডিট কার্ড পাঞ্চ করেও দিতে পারবেন বাস ভাড়া।
এখানকার বাসের নাম এলাকার নামানুসারে রাখা হয়, সঙ্গে রুট ভিত্তিক নাম্বার দেয়া থাকে। যেমন ব্রঙ্কসের বাসগুলোর নামের সাথে লেখা থাকে BX, এরপর রুট নাম্বার। তেমনি ম্যানহাটনের বাসে M, কুইন্সের বাসে Q, এমন। হোয়াইট প্লেন্স রোডের ভ্যাননেস্ট অ্যাভিনিউ থেকে যাত্রা শুরু করেছি আমি। যাব একদম সবশেষ স্টপ ক্লাসন পয়েন্ট পার্ক। দূরত্ব প্রায় 5 কিলোমিটার। যাত্রাপথে মোট 15টি স্টপে থামবে বাসটি। New York এ মূলত দুই ধরনের বাস গণপরিবহন হিসেবে ব্যবহৃত হয়। এর মধ্যেই এই আর্টিকুলেটেড বাস অন্যতম। এই বাসগুলো দুটি সেগমেন্টে ভাগ করা থাকে এবং একটি ফ্লেক্সিবল সংযোগের মাধ্যমে জোড়া দেওয়া হয়, যা বাসটিকে বাঁক নিতে সাহায্য করে। এগুলো সাধারণত বেশি যাত্রী বহনের জন্য ব্যবহার করা হয়। এমন আর্টিকুলেটেড বাস সাধারণত 60 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। বসার আসন থাকে প্রায় 40 থেকে 60 জনের। অন্যদিকে দাঁড়িয়ে থাকতে পারেন অন্তত 50 থেকে 80 জন। সব মিলিয়ে একটি আর্টিকুলেটেড বাস প্রায় 100 থেকে 140 জন যাত্রী বহন করতে পারে। বাস এরই মধ্যে বেশ কয়েকটি স্টপে থামে এবং যাত্রীরাও ওঠানামা করেন। একটা পর্যায়ে বাস প্রায় যাত্রী ঠাসা হয়ে পড়ে। এখানে বাস চালানো ছাড়া চালকদের অন্য কোনো দায়িত্ব নেই। চালকরা বেশ স্মার্ট, তবে ভাড়া ছাড়া বাসে উঠলে কিছু কিছু ড্রাইভার মাঝে মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। বাসের ভেতরে রয়েছে বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরা। কোনো অঘটন ঘটিয়ে পার পাওয়ার কোনো উপায় নেই। এছাড়া রয়েছে বেশ কয়েকটি ইমার্জেন্সি গেট, জরুরি অবস্থায় বের হওয়ার জন্য। রয়েছে বয়স্ক ও শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের বাস যাত্রার সুব্যবস্থা।
বাস চলছে, এরই মধ্যে যদি আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে আপনি চলে আসেন, আপনার স্টপে চলে আসেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? চিৎকার করে বলবেন থামাও থামাও বাস থামাও? না, চিৎকার করার কোনো দরকার নেই। এখানে বেশ কয়েকটি সুবিধা রয়েছে। আপনি যদি চান, এই যে এখানে দেখতে পাচ্ছেন অধিকাংশ এরকম খুঁটিতে এই বাটনটি রয়েছে স্টপ, এই বাটনটিতে যদি চাপ দেন, অথবা আমার পেছনে একটি ক্যাবল দেখতে পাচ্ছেন, এই যে ক্যাবলটি, এই ক্যাবলটি পুরো বাসের সর্বত্রই দেয়া আছে। যাত্রীরা এটি যদি জোরে করে টান দেয়, সেক্ষেত্রে বাস থামানোর জন্য নির্দেশনা চলে যাবে বাস চালকের কাছে। চালক পরবর্তী গন্তব্যে আপনাকে নামিয়ে দেবে।
Next stop, White Plains Road and Van Nest Avenue.
বাস কখন কোন স্টপে থামছে এবং পরবর্তী স্টপ কোনটি, সেই তথ্য আপনি যেমন শুনতে পাবেন, ঠিক তেমনি দেখতে পাবেন ডিজিটাল বোর্ডে। শুধু ইংরেজি নয়, কিছু বাসে চোখে পড়বে বাংলা ভাষার নির্দেশনা, যেটি আমাকে বেশ মুগ্ধ করেছে। বাস থেকে ওঠানামার জন্য রয়েছে একাধিক গেট, সবগুলোই স্বয়ংক্রিয়।
সকল যাত্রী নামতে নামতে ঠিক এই মুহূর্তে বাসে আমি এবং এই বাসের ড্রাইভার, উনি ছাড়া আসলে আর কেউই নেই। একটু দেখাই, পুরো বাসটি কিন্তু একদম ফাঁকা। এই বাসটিতে এখন আর কোনো যাত্রী নেই, সবাই নেমে গিয়েছে। এবং ঠিক এই মুহূর্তে বাসের যে সবশেষ প্ল্যাটফর্ম, সেই সবশেষ প্ল্যাটফর্মে আমি পৌঁছে গিয়েছি এবং আমি এখন নেমে যাব। Is this the last stop? Okay, thank you.
এটি হচ্ছে একদম সবশেষ প্ল্যাটফর্ম। সবশেষ প্ল্যাটফর্মে নেমে পড়লাম। খুব বেশি সময় লাগেনি এ পর্যন্ত আসতে, এবং সব থেকে যে মজার বিষয়টি হচ্ছে খুব বড় কোনো ঝামেলা নেই, স্বাচ্ছন্দ্যেই বাস যাত্রা করা যায় বলেই নিউ ইয়র্কবাসী বাস তাদের বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য তারা বেছে নেন। পাশাপাশি মেট্রো বা সাবওয়ে তো রয়েছেই। সব মিলিয়ে বাস ট্যুর কেমন লাগলো, বাসের যে ব্যবস্থাপনা রয়েছে সেগুলো কেমন লাগলো জানাতে ভুল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সঙ্গে থাকুন বাপ্পি এক্সপ্রেসের।